আসসালামু আলাইকুম বন্ধু, চলে আসলাম চিনিবন্দর ঘুগরাতলি। দিনাজপুর শহর থেকে যে কোনো জনকে বললে হবে চিনিবন্দর ঘুগরাতলি যাব। ঘুগরাতলিতে বিশাল ধামাকা অফার চলতেছে। পেট চুক্তি দেড়শো টাকায় খাবার খেলে রেফারি ড্র, পঁচিশটি মোবাইল ফোন আছে। এর পরবর্তীতে কালকে র্যাফেল ড্র, এর পরবর্তীতে যারা খেতে আসবেন এরপরে আবারও র্যাফেল ড্র চালু থাকবে। এখানে একশো বিশ টাকায় পেট চুক্তি গরুর গোস্ত দিয়ে খাবার এবং হাঁসের গোস্ত দিয়ে খাবার খেতে পারবেন। আপনারা যদি খেতে চান দিনাজপুর ঘুগরাতলি চিনিবন্দর চলে আসবেন, বিসমিল্লাহ হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে।
পাচ্ছি না যে কাকে খাওয়া দেবো আগে, কাকে পরে দেবো।
আপনাদের যে প্রোগ্রামটা, প্যাকেজটা, এটার আগে কেমন ভিড় ছিল আর পরে কেমন ভিড়?
হ্যাঁ, না, আগে থেকে আগে কম ছিল, কিন্তু এখন অত্যাধিক হচ্ছে।
আনুমানিক কত মানুষ খাওয়া দাওয়া করে এখানে
নিম্নে হইলেও আপনি দেড় হাজার লোক পার ডে আমি খাওয়াই।
আসে? আপনার কাছে কোনটা চায়, গরু না খাসি না মুরগি?
গরু তো এখানে সবার প্রিয়।
আর হাঁস?
আরেকটা হলো সিরিয়াল নাম্বার টু।
আপনাদের যে একশো বিশ টাকা স্পেশাল প্যাকেজ, এটার মধ্যে কি গরু আছে না হাঁস আছে?
হ্যাঁ, গরু আছে এবং হাঁসও আছে। যারা যাদের মধ্যে হাঁস খাচ্ছে তাদের মধ্যে গরু খাচ্ছে।
গরু থাকলে কয় পিস পাবে?
তিন পিস, অনলি থ্রি পিস, আলু ফ্রি, ভাত ফ্রি।
আলু ফ্রি, যতবার ইচ্ছা ততবার নাও, ভাত যতবার ইচ্ছা ততবার নাও।
হ্যাঁ, না, ভাত যতবার ভাত খাবে, যতটা খাবে সব ফ্রি।
আর হাঁস দিয়ে নিলে
হাঁস দিয়ে নিলেও একই অবস্থা।
হাঁসে হাঁসে কয় পিস থাকতেছে?
হাঁসও তিন পিস থাকবে, আলু ভাজি সব ফ্রি, ডাল ভাত সব ফ্রি, একশো বিশ টাকা অনলি।
আপনাদের কয়টা থেকে চালু হয়, কয়টা বন্ধ হয়?
আমাদের সকাল ছয়টায় খুলি, কিন্তু সকালে লোক আসে না। সকাল নয়টা থেকে রাত তিনটার মধ্যে হোটেল খোলা।
সকাল ছয়টা থেকেই ভিড় হয়। সকালে আইটেম কি হয়?
হ্যাঁ, সকালে আইটেম ভাজি হয়, ডিম হয়, আর সবজি হয়, পাতলা ডাল তো থাকবেই বেশ।
মানে পরোটা আইটেম কি আছে?
না না না, আমাদের নাস্তার আইটেম না।
ভাত অল টাইম ভাত।
তিনটে, রাত তিনটে বাজে।
আর রাতে বন্ধ হয় কখন? রাত তিনটা পর্যন্ত থাকেন আপনি?
হ্যাঁ, রাত তিনটে পর্যন্ত থাকে।
ঠিক আছে, ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ।
ভাইয়ের নাম?
আমার নাম মোহাম্মদ মাহমুদ হাসান, আমি গণ উন্নয়ন কেন্দ্র চিরিরবন্দর শাখার শাখা ব্যবস্থাপক হিসেবে আছি। আমরা আজকে মমিনুর ভাই এখানে আসছি পুরো অফিসের টিম নিয়ে। আমরা মাঝে মাঝে খাই, এখানকার খাওয়া আমাদের মানে চিরিরবন্দরে যত আছে তার মধ্যে থেকে বেস্ট বলা যায়। এজন্য আমরা অফিসে মিল বন্ধ করে আসছি আমরা এখানে খাইতে।
এখানকার স্পেশালটা কি আপনার কাছে?
স্পেশালটা হচ্ছে গরুর মাংসটাই এখানে বেস্ট আর কি। তারপরও আমরা আসছি, আরো ভাই আছে ওনারা সহ আর কি। তো এক কথায় আর কি খুব ভালো।
আজকে আপনি কি দিয়ে খাওয়া করলেন?
আজকে আমি ভাইরাল প্যাকেজে একশো বিশ টাকার এনাদের এটা খেয়েছি।
একশো বিশ টাকা কি কি আছে বলেন তো?
একশো বিশ টাকার মধ্যে আসছিল হচ্ছে, আমরা যেটা পাইছি সেটা হচ্ছে যে ভাত ছিল, শাক ছিল, ভাত ছিল, গরুর মাংস, আলু, এইগুলাই আর কি, সালাদ।
পরিমাণ ঠিক আছিল?
হ্যাঁ, পরিমাণ যত মত আপনার যে যত চাহিদা সে তত খেতে পারবে।
সঙ্গে পাতলা ডাল ছিল, মসুর ডাল।
মাংসের টেস্টটা কেমন স্পেশালি?
মাংস স্পেশাল খুব ভালো ছিল। ভালো নাহলে তো আমরা আসতাম না, অফিসে সবাই আসছি আমরা, প্রায় প্রায় আসি আমরা এখানে খাওয়ার জন্য, খুব ভালো।
আনুমানিক কত পিস থাকে মাংসে?
আনুমানিক আমরা পাইছি প্লাস চার পিসের মতো আর কি।
ঠিক।
রেগুলার আইটেম কি কি হয় প্যাকেজ বাদ দিও?
প্যাকেজে গরু মাংস হয়, হাঁস, খাসি, ব্রয়লার মাছ, ছোট মাছ, বড় মাছ, সব কিছু আছে।
মানে আমার তো বাংলাদেশে বিভিন্ন জায়গায় ইন্টারভিউ নেওয়া হয়েছে, কিন্তু ওই যে খাওয়া শেষে লটারি সিস্টেম, এই জিনিসটার আইডিয়া কিভাবে আসলো আপনাদের মাথায়?
আইডিয়া আইডিয়া হচ্ছে ভাই, যেমন স্বাভাবিক চিন্তা ভাবনা, যেমন আমরা গরু মাংস কিন্তু সাতশো টাকায় কিনে খাই, মানে স্বাভাবিক যে ভ্যান চালা আছে, অটোওয়ালা ভাই, ভ্যান চালা ভাই, কিন্তু ওইগুলা কিনে খাইতে পারে না, অত সামর্থ্য সামর্থ্য কিন্তু ভাই হয় না। ওই অনুযায়ী ইয়া করে আমরা একশো বিশ টাকায় প্যাকেজ করছি, যেন সবাই ভাইয়েরা সবকিছু ভালোভাবে খাইতে পারে।
ধন্যবাদ। লটারিটা যে।